হাতে নগক ফিল্মান বুখানে বার বাই্রবজা থীকা বিশালঘর হাতেনি ক খাছা কাজাম বানিয়া খাই ম সীশ পুদ্দার ককসিলাম হর বুঝান বেড নেবাইজারপাশ্যানা ফোন ক্লাইজাগ মসা ককম কাহাম মানিয়া বিশালঘড় হাতিণামা ক্লাইজমাখা খামানজাকা বিশালঘড় বানান্লাইজারো বিগ হাঁীনসমি নগ কেফিনে বেমার বাইসা গ্রবজাকশালঘর হাতে ক কচা কামা খাই সাবিমানখা বিশালঘর হাতে বানা খাইন সতীশ বুদ্ ককিসাল দ্বীপুরা ব্রজপুর বাই নকমী বাইক বিশালঘড় হাতিও থাকা বিশালঘড় হাতিও থাকমানী উলো বি বাইক হামিয়া আঙ্গি থাকা আপ্রুব বাইক সিনাবান বাকি তঙ্গি থাকা লালছিমগুরা স্টেন গানা ক্যাসা মেকানিক ফাল নগ আর বাইক সিনামে নগ বুখাগো লামরমান

বিশালঘর হাংর সাহামনগো বার জাত জাগ সাকিং সাকা বাঁকা বড় সতীশ পুদ্দার মূগী বরফ খরচনা শাক খামনগো তুবী ফাইকা সাকামনগো তঙ্গি থামমান আবজগী নাইমানী উলো নুকজাকা সতীশ পোদ্দার নি পাল চলিয়া ইয়াকতে ইয়াকং কচাং কচা গা ওক জাকা বানানী বেমার বাইর জাকমানী পোদ্দার নি লাগমা চখা সতীশ পোদ্দার নি সকানো আবহাগি নুকজাকা বিনি

হোৱাৰ ভাল বেদেকনো বাই কবাংমা ফোনাইমা উল বক মোমা অংমি ন বিশালঘৰ ফায়াৰ স্টেশন খৰকা তানফাং ঠানি চাওমানী নাইকে বকনি ফায়াৰ স্টেচন টেলিফোন লাইন ফাই বাৰ স্লাইমি উল' চেপচাপী থংা জেপচাপ কামখি ইংমাবাই টেলিফোন চামুখ্লাই অৱন নথ হাংৰ নাইখল ফাংচি বেদেক কুচুমি তানফা সাজাকা

विशालगढ हातिनीचम बनिया खेलाइ थैजाने सतिश पूद्धार मङै त विशालगढर हङकर सा खनोको धनैजाखा जाइन नमिनी उलो मङै नुखिने बगुरी दर जग्ना विशालगढर हाती कचाम बानिया ख्लैन सतिष पूर्धार अथैमा हाती बनि वि खाखा बयारिपोट निुज टुडे